নমস্কার বন্ধুরা, অপুর সংসার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বানিয়ে দেখাবো শীতকালে সর্ষে জমিতে হওয়া সর্ষের ফুল চিংড়ি মাছ দিয়ে বাটা। চিংড়ি মাছ দিয়ে সর্ষের ফুল কিংবা সর্ষের পাতা বাটলে কিন্তু খেতে দুর্দান্ত হয়। তো আজকে আমি ফুলের রেসিপিটা দেখাবো। দেখুন সর্ষের ফুলগুলো দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই ভালো হয়। তবে যখন জমিতে সর্ষের ফুলগুলো ফোটে তখন কিন্তু দেখতে বেশি সুন্দর লাগে। তো যাই হোক, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে চিংড়ি মাছগুলো আমরা একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। একদম সেম পদ্ধতিতে কিন্তু বানাতে হবে সর্ষের পাতা বাটাও। তো দেখুন চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটে তুলে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে, তেলটা কিন্তু এখানে খুব বেশি দেবেন না, অল্প পরিমাণে দিতে হবে, না হলে গোলমরিচগুলো ফেটে বেরিয়ে যাবে। তো যাই হোক, এখানে গোলমরিচগুলো দিয়ে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কা এখানে দিয়েছি আমি তিন চারটে শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটু জিরে, দিয়ে দিচ্ছি রসুন কুচি, আর দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি হলুদ আর পরিমাণ মতো একটু লবণ। এবার কিন্তু আমরা এটা একটু ভেজে নেব। তো দেখুন এখানে কিন্তু ভাজা হয়ে গেছে প্রায়। এবার আমি আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষের ফুলগুলো। সর্ষের ফুল কিন্তু এখানে আপনাদের কোচাতে হবে না, যেহেতু আমরা বেটে বাটবো সেই জন্য কিন্তু গোটা গোটাই ধুয়ে গিয়ে আপনারা জল ঝরিয়ে একটু দিয়ে দেবেন। দেখুন সত্যি কথা বলতে সর্ষের ফুল কিন্তু দেখতে আমার খুব ভালো লাগে।
তো দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। লবণ হলুদটা দেওয়ার পর এটা কিন্তু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করতে হবে। তো দেখুন এখানে কিন্তু প্রায় ভাজা হয়ে এসছে। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু চিনি। আর সর্ষের ফুলটা ভাজলে কিন্তু একটু তলায় লেগে লেগে আসে, তাও তখনই বুঝতে হবে যে সর্ষের ফুলটা কিন্তু ঠিকঠাক ভাজা হয়ে গেছে। এবার আমরা শিলের উপরে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। এবার আমরা এটা কিন্তু খুব মিহি করে চেষ্টা করব মিহি করার, মিহি করে আমরা বেটে নেব। তবে যে কোনো বাটনা খেতে গেলে কিন্তু নুন ঝালটা যদি ঠিক হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো দেখুন এখানে কিন্তু আমার সর্ষের ফুলটা বাটা হয়ে গেছে। এবার একটু দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে কি হয়, এমনিতেই সর্ষের ফুলের একটা ঝাঁঝ আছে হালকা, আর তার উপরে সর্ষের তেলটা দিলে ঝাঁঝটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো দেখুন সর্ষের তেলটা দিয়ে আমরা খুব ভালো করে কিন্তু এটা মেখে নিচ্ছি। আর একটু নুন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি আর একটু কাঁচা সর্ষের তেল। এবার খুব ভালো করে কিন্তু এটা মেখে নেব। তো মেখে নিলেই কিন্তু আমাদের রেডি হয়ে যাবে আজকের সর্ষের চিংড়ি মাছ দিয়ে সর্ষের ফুল বাটা। তো চিংড়ি মাছ দিয়ে সর্ষের ফুল বাটা আজকে আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।